আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজা পুরোপুরি দখলে অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার বিরুদ্ধে সতর্ক বার্তা দিয়েছেন। তিনি বলেন, যদি রাশিয়া ইউক্রেনে যুদ্ধ অবসানে সম্মত না হয় তবে তাদের গুরুতর পরিণতি ভোগ করতে হবে। গাজা উপত্যকায় একাধিক ইসরায়েলি হামলায় অন্তত বিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। স্থানীয় চিকিৎসা সূত্র জানায়, নাসের ও আওদা হাসপাতালে নিহতদের মরদেহ নেওয়া হয়েছে। ইউক্রেনের পূর্ব অঞ্চলের গ্রাম দখলে নেয়ার পর এবার দেশটির ক্ষেপণাস্ত্র কেন্দ্রে হামলার দাবি করেছে রাশিয়া। ইতালির দক্ষিণ অঞ্চলীয় লাম্পেদুসা উপকূলে দুটি নৌকাডুবে অন্তত ছাব্বিশ জন অভিবাসীর মৃত্যু হয়েছে। এখনও প্রায় পঁয়ত্রিশ জন নিহত বা নিখোঁজ হওয়ার আশঙ্কা রয়েছে। আগামী বছরের ফেব্রুয়ারিতে যেন নির্বাচন হয় সে বিষয়ে সতর্ক থাকতে হবে বলে জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
পুরো গাজা দখলের অভিযানে ইসরায়েল। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজা পুরোপুরি দখলে অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ প্রধান ইয়াল জামির বুধবার তেরো আগস্ট দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গাজা উপত্যকায় বড় ধরনের স্থল অভিযানের পরিকল্পনার বিরোধিতা প্রত্যাহার করে নিয়েছেন। আইডিএফ এর এক বিবৃতিতে বলা হয়, জামির জামির গাজা উপত্যকায় আইডিএফ এর অপারেশনাল পরিকল্পনার মূল কাঠামো অনুমোদন করেছেন। এর আগে তিনি হামাসের কাছে আটক ইসরায়েলি জিম্মিদের ঝুঁকির কারণে এই পরিকল্পনার বিরোধিতা করেছিলেন। গত সপ্তাহে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা এই অভিযানে নির্দেশ দেয়। এর লক্ষ্যে গাজা সিটির সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া এবং প্রধান শরণার্থী শিবিরগুলিতে হামাসের সেলগুলো ধ্বংস করা। যুদ্ধ অবসানে রাজি না হলে রাশিয়ার জন্য গুরুতর পরিণতি জানিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার বিরুদ্ধে সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেন, যদি রাশিয়া ইউক্রেনে যুদ্ধ অবসানে সম্মত না হয় তবে তাদের গুরুতর পরিণতি ভোগ করতে হবে। এই মন্তব্য তিনি আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের আগে ওয়াশিংটন ডিসির কেনেডি সেন্টারে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে করেন। ট্রাম্প জানান, শুক্রবারের বৈঠকের পর যদি পুতিন যুদ্ধ শেষ করতে রাজি না হয় তবে রাশিয়ার উপর শুল্ক আরোপ, নিষেধাজ্ঞা ও অন্যান্য কঠোর পদক্ষেপ নেওয়া হতে পারে।
তার ভাষায়, আমাকে বলে দিতে হবে না, পরিণতি গুরুতর হবে। প্রেসিডেন্ট ট্রাম্প আরও জানান, পুতিনের সঙ্গে এর আগে তার ভালো আলোচনা হয়েছিল, তবে তবে বাড়ি ফেরার পর তিনি জানতে পারেন একটি রকেট কোনো নার্সিংহোমে গিয়ে পড়ছে বা কোনো অ্যাপার্টমেন্ট ভবনে আঘাত করছে, আর রাস্তায় পড়ে আছে মৃত মানুষ। গাজায় ইসরায়েলি হামলায় বিশ ফিলিস্তিনি নিহত। গাজা উপত্যকায় একাধিক ইসরায়েলি হামলায় অন্তত বিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। স্থানীয় চিকিৎসা সূত্র জানায়, নাসের ও আওদা হাসপাতালে নিহতদের মরদেহ নেওয়া হয়েছে। সেখানে প্রত্যক্ষদর্শী ও হাসপাতাল কর্তৃপক্ষ এএফপিকে জানান, নিহতদের কয়েকজনকে সাহায্য বিতরণ কেন্দ্রের পথে বা গাজায় প্রবেশ করা ত্রাণবাহী কাফেলার জন্য অপেক্ষার সময় গুলি করে হত্যা করা হয়। অন্যরা, যাদের মধ্যে পাঁচ শিশু রয়েছেন, গাজা শহরে এক বিমান হামলায় নিজেদের তাঁবুতে নিহত হন। গাজার উত্তর অঞ্চলে এক ড্রোন হামলায় একজন নিহত হয়েছেন বলে চিকিৎসকরা জানিয়েছেন। অন্যদিকে কেন্দ্রীয় অঞ্চলের ওয়াদি গাজার দক্ষিণের সাহায্যের জন্য অপেক্ষারত অবস্থায় ইসরায়েলি বাহিনীর গুলিতে পাঁচজন নিহত হয়েছেন বলে জানিয়েছে ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা বিতরণ কেন্দ্রে বেসামরিক হতাহতের প্রতিবেদনগুলো যাচাই করছে। জার্মান সংবাদ সংস্থা ডিপিএকে দিয়ে এক সাক্ষাৎকারে সেনাবাহিনীর এক মুখপাত্র বলেন, নেতজারিম করিডোর এলাকায় সেনাবাহিনীর গুলিতে কোনো হতাহতের ঘটনা ঘটিয়েছে বলে তাদের জানা নেই। ইউক্রেনের একাধিক ক্ষেপণাস্ত্র কেন্দ্রে হামলার দাবি রাশিয়ার। ইউক্রেনের পূর্বা অঞ্চলের গ্রাম দখলে নেয়ার পর এবার দেশটির ক্ষেপণাস্ত্র কেন্দ্রে হামলার দাবি করেছে রাশিয়া। বৃহস্পতিবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, জুলাই মাসে ইউক্রেনীয় একাধিক ক্ষেপণাস্ত্র কারখানা, অস্ত্র নকশা ব্যুরো ও রকেট জ্বালানি অস্ত্র নকশা ব্যুরো ও রকেট জ্বালানি উৎপাদন কেন্দ্র লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে তাদের বাহিনী। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, রুশ ফেডারেশনের গভীরে হামলা চালানোর উদ্দেশ্যে ক্ষেপণাস্ত্র উৎপাদন কার্যক্রম সংঘটিত করার জন্য কিয়েভ এবং তার পশ্চিমা মিত্রদের প্রচেষ্টা ব্যর্থ করে দেয়া হয়েছে। বিবৃতিতে আরও জানানো হয়, পশ্চিমা তৈরি একাধিক ক্ষেপণাস্ত্র কারখানাগুলো রক্ষায় যার মধ্যে যার মধ্যে ধ্বংস করা হয়েছে ডিনেপ্রো পেট্রোভস্ক ও সুমি অঞ্চলে থাকা প্যাট্রিয়ট লঞ্চার এবং ফায়ার কন্ট্রোল রাডার। ইতালির উপকূলে নৌকা ডুবিতে অন্তত ছাব্বিশ অভিবাসীর মৃত্যু। ইতালির দক্ষিণ অঞ্চলীয় লাম্পেদুসা উপকূলে দুটি নৌকা ডুবে অন্তত ছাব্বিশ জন অভিবাসীর মৃত্যু হয়েছে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর জানিয়েছে, নিখোঁজের সংখ্যা আরও বাড়তে পারে। উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। খবর আল জাজিরার। বুধবার তেরো আগস্ট উদ্ধার কর্মীরা ষাট জনকে জীবিত উদ্ধার করেছেন। এর মধ্যে ছাপ্পান্ন জন পুরুষ ও চারজন নারীকে লাম্পেদুসায় আনা হয়েছে। জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থার আইওএম মুখপাত্র ফ্লাভিও দি জিয়াকুমো জানিয়েছেন, দুই নৌকায় মোট প্রায় পঁচানব্বই জন যাত্রী ছিলেন, অর্থাৎ এখনও প্রায় পঁয়ত্রিশ জন নিহত বা নিখোঁজ হওয়ার নৌকাগুলো নিভিয়ে থেকে যাত্রা করেছিল। প্রাথমিক তথ্য অনুযায়ী যাত্রার কিছু পরে একটি নৌকায় পানি ঢুকতে শুরু করলে যাত্রীরা অপর নৌকায় উঠেন। পরে খারাপ আবহাওয়ার কারণে দ্বিতীয় নৌকাটি উল্টে যায়। ইতালি রেড ক্রস জানিয়েছে, উদ্ধার হওয়া সবাই তুলনামূলকভাবে ভালো আছেন, তবে চারজনকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সরকার অভিবাসন ঠেকাতে কড়াকড়ি পদক্ষেপ নিয়েছে এবং এবং মানব পাচারকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা করেছে। ফেব্রুয়ারিতেই যেন নির্বাচন হয়, সতর্ক থাকতে হবে, জানিয়েছেন দুদু। আগামী বছরের ফেব্রুয়ারিতেই যেন নির্বাচন হয় সে বিষয়ে সতর্ক থাকতে হবে বলে জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে অপরাজেয় বাংলাদেশ আয়োজিত যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। সংস্কার, বিচার ও পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার বিষয়টিকে চলমান প্রক্রিয়া উল্লেখ করে শামসুজ্জামান দুদু বলেন, সদিচ্ছা থাকলে ডিসেম্বরে নির্বাচন সম্ভব, তবে অনুকরণীয় নির্বাচন উপহার দিতে সরকার ফেব্রুয়ারি পর্যন্ত সময় চেয়েছে। তাই ফেব্রুয়ারিতেই যেন নির্বাচন হয় সে বিষয়ে সতর্ক থাকতে হবে। যারা নির্বাচন নিয়ে টাল বাহানা করছেন তারা ফেসিবাদ ও স্বৈরতন্ত্রকে ফিরিয়ে আনতে চান বলে অভিযোগ করেন বিএনপির এই নেতা।